গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী মিমি চক্রবর্তী। কি হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিমি চক্রবর্তী অভিনীত রক্তবীজ পূজার সময় মুক্তি পেয়েছে। এই ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল আর কয়েকদিনের মধ্যে ছোট পর্দাতে আসছে এই ছবি। এছাড়া তার অভিনীত প্রথম হিন্দি ছবি শাস্ত্রী ভার্সেস শাস্ত্রীয় গত বছরের শেষ মুক্তি পায়, যা দর্শকদের থেকে প্রশংসা কুড়িয়েছে। মিমি চক্রবর্তী টলিউডের এই মুহূর্তে অন্যতম ব্যস্ততম অভিনেত্রী। তার সময়টা বেশ ভালো যাচ্ছে, একটার পর এক কাজ করে চলেছে, যা বক্স অফিসে সাফল্য তো পাচ্ছেই, একই সঙ্গে দর্শক থেকে সমালোচকদের থেকেও প্রশংসা পাচ্ছে। আর এহেন অভিনেত্রী বর্তমানে গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। কি হয়েছে অভিনেত্রীর? শোনা যাচ্ছে অভিনেত্রী ভীষণ মাইগ্রেনের ব্যথায় ভুগছেন, আর ব্যথা এতটাই তীব্র, অভিনেত্রী জানিয়েছে এটা সহ্য করা মুশকিল, প্রায় অসম্ভব। এই জন্য অভিনেত্রী হসপিটালে ভর্তি হয়েছেন। তো বন্ধুরা, তোমরা সবাই মিমি চক্রবর্তীর জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। মাইগ্রেনের সমস্যায় ভুগছে সে। মিমি চক্রবর্তীর ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবে। ধন্যবাদ।